হরি ওম। 2025 সালে আমরা যদি এই শ্রাবণ মাস নিয়ে তর্ক এবং বিতর্ক করি, তাহলে আমরা এই জুলাই মাসে মকর রাশি জাতক ও জাতিকাগণকে এক কথায় বলবো, তার এই শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে। বিজ্ঞ জ্যোতিষ পণ্ডিতগণ এমনই ধারণা দিয়েছেন। কারণ হচ্ছে এই শ্রাবণ মাস হচ্ছে সৃষ্টিকর্তা খুবই প্রিয় মাস হিসাবে, এবং আমরা যদি আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই মাসকে যদি নিয়ে তর্ক এবং বিতর্ক করি, তা দেখা যাবে আপনার মহান মহান ব্যক্তি এবং ধার্মিক ব্যক্তিগণের জন্ম এই সময় তারা কিন্তু ভূমিষ্ঠ হয়েছেন। অতএব শ্রাবণ মাস জাতক ও জাতিকাগণের জন্য কেন গুরুত্বপূর্ণ? কারণ 2025 সালে গ্রহদের যে ট্রানজিট পরিবর্তন এই শ্রাবণ মাসেই এবং বিভিন্ন শুভক্ষণের সৃষ্টি করেছে, যার কারণে এই শ্রাবণ মাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উৎসবের মাস বলে ধরা হবে। সেটা আপনার নবপঞ্চমী, নাগপঞ্চমী, রথযাত্রা, এই যে বড় বড় আপনার শুভক্ষণ, শুভ তিথিগুলো আপনার প্রভাবিত হয়েছে, তার উপরে আপনার দেখা যাবে একটা প্রভাব মকর রাশির জাতক ও জাতিকাগণের উপর অবশ্যই প্রভাবিত হবে। কারণ সূর্য, মঙ্গল, শুক্র, শনি, বুধ অবস্থানের একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে এই শ্রাবণ মাস মকর রাশি তার ভাগ্য, অর্থনৈতিক, শিক্ষা এবং তার অগ্রগতি এবং বিষয় সম্পত্তির এই যে বিষয়গুলো আছে সেগুলো একটা চমৎকার ধাপে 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 একের পর এক একটা অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে। তাছাড়া শনি এবং বুধের বক্রী গতিও কিন্তু আপনার চলছে এই সময়। অতএব আপনার আয়ুষ্মান যোগ, সুকর্ম যোগ, শিব যোগ, সর্বাত্ম সিদ্ধি যোগ, এই যে বহু বহু মহান মহান এবং শুভ তিথিতে মহান যে যোগগুলো তৈরি হয়েছে, যার কারণে এর প্রভাব কিন্তু আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার প্রভাবিত হবে। কারণ মকর রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কে? বড় ঠাকুর, অর্থাৎ বড় ঠাকুরের অত্যন্ত প্রিয় রাশি, যার কারণে তার ভালো মন্দ আপনার দেখবে কে? বড় ঠাকুর, এবং তাকে দয়াশীল করে তুলবে, মায়াশীল করে তুলবে এবং তাকে জাগ্রতও করে তুলবে। অতএব এই মকর রাশির জাতক ও জাতিকাগণ আপনার দেখা যাবে এই 2025 সালে জাতক ও জাতিকাগণের ক্ষেত্রে একের পর এক শুভ সৃষ্টি হবে। কারণ আপনার মকর রাশির উপাদান হচ্ছে পৃথিবী। আপনি এই পৃথিবীর মধ্যে ভালো সুখ স্বাচ্ছন্দ্য জ্ঞান বুদ্ধি নিয়েই বসবাস করবেন। অতএব মকর রাশির জাতক ও জাতিকাগণ নিজেই পৃথিবী, একটা গোটা পৃথিবী, যা আপনাকে স্থির করে রাখবে, আপনাকে শান্ত করে রাখবে, স্নিগ্ধ করে রাখবে, বিশাল সমুদ্রের মতো মন করে রাখবে, আবার ক্রোধও করে তুলবে, আগ্নেয়গিরির লাভার মতো তাকে অগ্নুৎপাত চোখ থেকেও বাইর হবে। এটাও আপনার। অতএব মকর রাশির জাতক ও জাতিকাগণ এই যে আপনার বিশেষ করে এই উৎসবের মাসে সবটাই যে সে চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে এমনটা ভাবা ঠিক নয়। কারণ তাকে ঝুঁকিপূর্ণ কাজকর্মগুলো তাকে বুঝে শুনে নিশ্চিত হয়ে আপনার পদক্ষেপ নিতে হবে এবং যে জিনিস নিজের পছন্দ সেই জিনিসের প্রতি আপনাকে ঝুঁকে পড়তে হবে, অপরের পছন্দের প্রতি আপনাকে ঝুঁকলে কাজ হবে না। কারণ আপনি নিজেই একটা পৃথিবী, পৃথিবীর মতো স্থিতিশীল, শান্ত, স্নিগ্ধ, সবুজ এবং সুজলা সফলা এবং সমুদ্রের মতো বিশাল অধিকারী আপনি নিজেই। যার কারণ মকর রাশির জাতক ও জাতিকাগণকে ছোটোখাটো কোনো বিষয় নিয়ে চিন্তা করলে হবে না বা করে না, তারা বড় চিন্তা করে, বিশাল চিন্তা করে এবং তাদের জ্ঞান বুদ্ধি এবং ভাবধারাটা একটা বিশাল রূপের দিকেই ধাবিত হবে এবং সে নিজে সৃষ্টি করে, কারো সৃষ্টি নিয়ে সে পরের সৃষ্টি নিয়ে পোদ্দারি করে না, তারা নিজেরাই সৃষ্টি করে, নিজেরাই আপনার মানে বিস্তার করবে এবং বস্তুবাদ ও আপনার বাস্তব প্রস্তাব এবং বস্তুবাদ আপনাকে কি করবে, এই বস্তুবাদী আনন্দ আপনাকে খুঁজে বেড়াবে এবং আপনি পুলকিত হবেন, শিহরিত হবেন এবং খুশি মনে আত্মহারাও হবেন। এই জিনিসগুলোই হলো মকর রাশির জাতকের কর্তব্য, দায়িত্ব, নির্ভরশীলতা, অনুভূতি প্রদান করে। অর্থাৎ বিশালতা, ত্যাগ, স্থিতিশীলতা, সৃষ্টি করা, বস্তুবাদের প্রতি আনন্দ খুঁজে পাওয়া এবং বাস্তববাদী পদক্ষেপ নেওয়া, বাস্তববাদী চিন্তাভাবনা করা এবং বিজ্ঞানভিত্তিক যুক্তিগুলোকে তারা পুঙ্খানুপুঙ্খানে পালন করা, এগুলোই হচ্ছে মকর রাশির জাতক ও জাতিকাগণের একটা আপনার নির্ভরযোগ্য অনুভূতি প্রদান করে। অতএব আপনি উপাদানগুলি আপনাকে একঘেয়েমি করে মাঝে মাঝে আপনাকে একঘেয়েমি মনোভাবের দিকে ধাবিত হতে হবে এবং মাঝে মাঝে আপনার অলসতাই আপনাকে অধঃপতনের দিকেই ধাবিত করবে। এবং যার কারণে মকর রাশির জাতক ও জাতিকাগণ আপনার কি হবে, এই মকর রাশি আমরা জানি 27টি নক্ষত্রের উপরেই আপনার 12টা রাশি নির্ভর করে। তাহলে প্রধানত 3টি নক্ষত্রের উপরে এবং লগ্ন মানও যদি আমরা মকর রাশির বলি, তারা কিন্তু অনেক কিছু ব্যাপারে তারা ক্ষুব্ধ হয়ে উঠতে পারে এবং বাস্তবতার ক্ষেত্রে অবাস্তবতা হলে তারা মানসিক আঘাতও পেতে পারে এবং তাদের আনন্দের জায়গায় ব্যাঘাত হলে ক্ষুব্ধও হয়ে উঠতে পারে। অর্থাৎ মকর রাশি জাতককে অবশ্যই ধৈর্য সহনশীলতা রাখতে, কারণ রবি আপনার অষ্টমভাবে কিন্তু অবস্থান করছে, যার কারণে এই যে রবি 16ই জুলাইয়ের পর আপনার ষষ্ঠভাবে মিথুন রাশি থেকে বেরিয়ে সপ্তম ঘরে কর্কট রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। তখন কিন্তু আপনাকে মনোযোগ বৃদ্ধি করবে, বাস্তববাদীর দিকে ধাবিত করবে, অংশীদারিত্ব এবং আকস্মিক পরিবর্তন আনতে সাহায্য করবে এবং আপনার যৌথ ব্যবসা, অংশীদারিত্ব ব্যবসা আপনাকে কিন্তু সচেতন হতে হবে। অতএব আপনার জ্ঞান, বুদ্ধি, চেতনা, আধ্যাত্মিক চেতনা আপনাকে কিন্তু উদ্ভাসিত করবে। এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। বুধকে আমরা বলি কি? যুবরাজ। যুবরাজ যখন কোনো গ্রহে প্রবেশ করে সে কিন্তু উপঢৌকন নিয়ে প্রবেশ করে। এই আপনার দেখা যাবে ষষ্ঠ ঘরে নবম ভাবের অধিপতি কে? বুধ। এই জুলাই মাসে আপনার সপ্তম ভাবে সে কিন্তু অবস্থান করছে। অতএব আপনি ঋণ পরিশোধ করতে পারবেন। আপনি যে ঋণ একটা চাচ্ছেন আপনি সেই ঋণটা আপনি পাবেন। আপনার স্বাস্থ্যটা কিন্তু একটু ভালোর দিকে যাবে। ভাগ্য আপনার ক্রমশই উন্নতির দিকে, স্টেপ বাই স্টেপ উন্নতির দিকে ধাবিত যাবে। শিক্ষা দীক্ষা, মানসিকতা, জ্ঞান, বুদ্ধি আপনার উচ্চ শিখরে উঠবে এবং আপনি একটা সমুদ্রের মতো মনের অধিকারী হবেন, যার কারণে আপনি ছোটোখাটো আপনার জিনিসগুলো আপনার ভালো লাগবে না। সমুদ্রের আপনার কাছে এমন ব্যক্তি আসবে, সমুদ্রের ব্যাঙ আপনার কুয়োর মধ্যে পড়েছে, সেই টাইপের ব্যাঙের আপনার বড় বড় কথা শুনে আপনি হাসবেন। অতএব তার সীমা, যার একটা কুয়োর ব্যাঙের সীমানা হচ্ছে সীমিত, কিন্তু সমুদ্র ব্যাঙের সীমানা হচ্ছে বিশাল।
বিশালতর বিশাল। অতএব আপনি উদারতা, আপনি নিজে একটা প্রকৃতি, প্রকৃতির মতো আপনি সুন্দর শস্য শ্যামলা, প্রকৃতির মতো আপনি মানে 12টা ঋতুর মতো পরিবর্তনশীল, তেমনি কখনো বর্ষা হবে, কখনো ফুল ফুটবে, কখনো রোদ উঠবে, কখনো বসন্তের মতো পুলকিত শিহরণ জাগরণ আপনাকে মনকে শিহরণ করে তুলবে। এটাই হচ্ছে মকর রাশি। তার মধ্যে আপনি শুক্র প্রবেশ করবে, আপনার যোগাযোগ বৃদ্ধি, কাম বাসনা, আপনার ভোগ বিলাসের দিকে সে আপনাকে ধাবিত করবে। 26শে জুলাই পঞ্চম ভাবে বৃষ রাশি আপনার কিন্তু ষষ্ঠ ভাব বেরিয়ে মিথুন রাশিতে সে কিন্তু আপনার প্রবেশ করবে। যার এর ফলে আপনার কি প্রেম, প্রেমে আত্মহারা, প্রেমে নতুন প্রেমে যেন কলি আপনার সম্মুখে ফুটবে। সন্তানের নিয়ে আপনি একটা বিশাল পরিকল্পনা, আপনি সফলতার দিক ধাবিত হচ্ছেন। ঋণ সংক্রান্ত ব্যাপারে মনোযোগ আপনার পরিবর্তন হতে পারে এবং আপনি নিজেই একটা যেহেতু সমুদ্র, অতএব আপনি ছোটোখাটো খাল বিলের কাছে কখনোই আপনি ধর্ণা ধরবেন না। অতএব এ ব্যাপারে আপনি সচেতন থাকতে পারেন। মকর রাশির জাতক ও জাতিকা ঋণ পরিশোধ করতে পারবে, ব্যবসা বাণিজ্যে তারা সফলতা করতে পারবে, অংশীদারিত্ব ব্যবসায় তারা সুন্দর কিছু করতে পারবে, যাই করবে তা বিশালতার দিকে ধাবিত হবে। যারা চাকরি বাকরি নিয়ে অধিক পরিশ্রম করছেন তাদের জন্য মানে ভালো চাকরি বাকরি তারা পাবে। কারণ মকর রাশির জাতক ও জাতিকাগণ এমনিতেই খুব বুদ্ধিমান, ট্যালেন্ট এবং তারা শিক্ষা দীক্ষায় পারদর্শী হন এবং বড় বড় ডিগ্রিধারী হওয়ার কারণে তাদের কাজকর্ম চিন্তা ভাবনা বড় ধরনের হন, যার কারণে আপনার বড় ঠাকুর প্রথম ও দ্বিতীয় ভাবের অধিপতি আপনার কিন্তু বড় ঠাকুর এই পুরো জুলাই মাসটাই আপনার তৃতীয়ভাবে সে কিন্তু অবস্থান করছে। এর ফলে আপনার ব্যক্তিত্ব বেড়ে যাবে, আপনি বিশাল সমুদ্রের মতো মানসিকতার অধিকারী হবেন। আর্থিক দিকে আপনি আর্থিক ধন দৌলত বিষয় সম্পত্তি আপনার বৃদ্ধির দিকে ধাবিত হবে। নতুন গাড়ি বাড়ি জমি বিষয় সম্পত্তি ব্যবসা বাণিজ্যে আপনার দিতে পারবেন। শুধু তাই না, যাদের ব্যবসা বাণিজ্য আছে তাদের ব্যবসা বাণিজ্যও কিন্তু দারুণ একটা অবস্থানে দিকে যাবে। বড় একটা পরিকল্পনা আপনি করেছেন সেটা বাস্তবায়নের দিকে যাচ্ছেন। আপনার মধ্যে যে বাসনাটা আপনাকে মুচড়িয়ে মুচড়িয়ে খাচ্ছে সেটা প্রস্ফুটিত হতে যাচ্ছে এই জুলাই মাসে আপনার, বিশেষ করে 15ই জুলাইয়ের পর তার ব্যক্তিত্বের হারটা বেড়ে যাবে, পেশাগত হারটা বেড়ে যাবে, সাহস তার বেড়ে যাবে, কথাবার্তার ধরন তার বেড়ে যাবে, আর্থিক বিষয় সে উন্নতির দিকে সে ধাবিত হবে। এমনকি যেহেতু শুক্র আছে সেই কারণে রাহু আপনাকে খারাপ দিবে না, তবে কথাবার্তাকে একটু সংযোগ করবেন। অনেক সময় আপনার পচা ডোবার অর্থাৎ ছোটোখাটো খাল বিল পচা আপনার ডোবা সবার ধরুন নালা খপ্পরের কাছে এসে আপনার কথাবার্তা একটু মাধুর্য হারিয়ে ফেলতে পারেন, সেদিকে সতর্ক থাকতে হবে। কারণ আপনি মকর রাশির জাতক জাতিকাগণ অনেক বড় মাপের লোকজন হয়ে থাকেন, বড় উদার সমুদ্রের ন্যায় হয়ে থাকে। তারা ছোটোখাটো বিষয় নিয়ে মাথা ঘামালে তাদের কিন্তু ঠিক রাহু আপনাকে কিন্তু সেইটা করবে, আপনাকে কিন্তু ছোটোখাটো খাদের মধ্যে ফেলতে পারে, যেন হাতি আপনার খাদের মধ্যে পড়ে গেছে, এই রকম একটা পরিস্থিতি সৃষ্টি করতে পারে। সেখান থেকে আপনি আপনার কী করে বের হবেন ওটা আপনার ব্যাপার। অপ্রত্যাশিত একটা পরিবর্তন ও সুযোগও আপনি পেয়ে যাবেন। অতএব এই যে জাতীয় জিনিসগুলো, কারণ অষ্টমভাবে কেতু ও ষষ্ঠমভাবে আপনার বৃহস্পতি থাকার কারণে আর্থিক দিকে স্বাস্থ্যপাতি এবং আকস্মিক সমস্যা সমাধান করার মতো আপনার মেধা, বুদ্ধি এবং আপনার চ্যালেঞ্জ নিয়ে আপনি খেলতেও ভালোবাসেন, সেটা আপনি জয়লাভ করবেন। তবে বৃহস্পতি মাঝে মাঝে আপনাকে কিন্তু একটু সেটা আপনাকে খেয়াল রাখতে হবে যে অহেতুক প্রশ্নবিদ্ধ না হন, সেদিকে আপনাকে এবং আপনাকে লক্ষ্য রাখতে হবে। পেশা ও শিক্ষাগত ক্ষেত্রে ইতিবাচক ফলও আপনি পেয়েছেন। ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।